পুরোটা দিন তরু আর নীলাভের রুমে গেল না। যারা আর সাবিনার সাথে আড্ডা দিল, রান্নাবাড়া করলো। সাবিনা অবশ্য বহুবার তরুকে নীর আর নৌশির কাছে যেতে বলেছেন, কিন্তু তরু কথাটা এড়িয়ে গেছে। ওদের কান্না সে সহ্য করতে পারে না, অনেক বিরক্ত লাগে। রাতে খাওয়া দাওয়ার পর তরু যারা রুমে বসেছিল।
আপু, তোমার কি সমস্যা বলো তো? ভাইয়া আর বাচ্চাদের কাছে কেন যাচ্ছ না?
ওদের কান্না আমার সহ্য ওদের কান্না আমি সহ্য করতে পারি না বোন। সারাদিন ওরা শুধু কান্নাকাটি করে। আমি বুঝতেই পারি না যে নীলাভ সেগুলো কিভাবে সহ্য করে।
আপু, এভাবে আর বলো না দয়া করে, ভাইয়া শুনলে অনেক কষ্ট পাবে। তুমি যাও না ওদের কাছে।
তরু কিছু বলতে যাবে তার আগেই নাহিদ রুমে প্রবেশ করে। তরু একটা শ্বাস ফেলে উঠে দাঁড়ায়।
আমি যাচ্ছি বোন, শুভরাত্রি।
তরু আশেপাশের রুমগুলোর দিকে তাকিয়ে দেখল সবগুলো রুমই লক করা। নীলাভের রুমে যাওয়া ছাড়া আপাতত আর কোনো উপায় নেই। তরু ধীর পায়ে নীলাভের রুমে প্রবেশ করলো। দেখল নীলাভও রুমে নেই। তরু বেডের দিকে এগিয়ে গিয়ে দেখল বেডের সাইডে থাকা বড় একটা দোলনায় নীর আর নৌশি ঘুমাচ্ছে।
যাক, সারাদিন পর এখন একটু শান্তি পাওয়া যাবে।
তরু বিছানার উপর বসতে নীলাভও ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। তরুকে দেখেও না দেখার ভান করে স্টাডি রুমে চলে গেল। সে তরুর উপর রেগে আছে। তার সাথে যেমনই করুক না কেন বাচ্চাদের সাথে এমন ব্যবহার সে মেনে নিতে পারছে না। তবে তরুকে এই রুমে আসতে দেখে সে একটু নিশ্চিন্ত হয়েছে। দুই ঘন্টা যাবৎ ঘুমানোর চেষ্টা করেও তরু ঘুমাতে পারছে না। নীলাভও এখনও স্টাডি রুমে বসে আছে। তরু ঘড়ির দিকে তাকিয়ে দেখল এখন রাত বারোটা বাজে। তরু বিরক্ত হয়ে উঠে বসল। তারপর নীলাভের স্টাডি রুমে দরজার সামনে দাঁড়িয়ে উকিঝুঁকি দিতে লাগলো। নীলাভ এক মনে ল্যাপটপে কাজ করছে। বাচ্চাদের প্যারায় তার কাজকর্ম চাঙ্গে উঠেছে বহু আগেই, তাই সে অনলাইনেই কেস নিয়ে বাকিদের সাথে মিটিং করছে। তরুর উপস্থিতি টের পেয়ে নীলাভ পেছনে ফিরে তাকাতেই তরু লুকিয়ে পড়ে। নীলাভ ভ্রু কুঁচকে দরজার দিকেই তাকিয়ে আছে। তরুর এইরকম বিহেভিয়ার তাকে ক্ষণে ক্ষণে বিস্মিত করছে।
তরু।
আমি ঘুমোচ্ছি।
তরু নিজের কথায় নিজেই হতভম্ব হয়ে গেল। নীলাভ না চাইতেও হেসে ওঠে।
বেশ ভালো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ঘুমিয়ে বেডে গিয়ে ঘুমা।
তরু নীলাভের কথায় লজ্জা পেয়ে পুনরায় খাটে গিয়ে জড়সড় হয়ে শুয়ে রইল। একটা নাগাদ নীলাভ নিজের কাজ শেষ করে রুমে এসে দেখল তরু ঘুমের ভান ধরে পড়ে আছে। নীলাভ লাইট অফ করে দিলেই তরু লাফিয়ে উঠে বসে। নীলাভ ভড়কে গিয়ে দ্রুত লাইট অন করে।
লাইট অফ করলেন কেন?
নীলাভ একটা শ্বাস ফেলল।
আমি ঘুমাবো, অনেক টায়ার্ড, সেই জন্যই লাইট অফ করেছি। এভাবে রিয়্যাক্ট করার কি আছে?
তো লাইট অফ করতে হবে কেন? আপনি লাইট জ্বালিয়ে ঘুমান না?
নীলাভ আহামকের মতো তরুর দিকে তাকিয়ে বলল।
আমি তো লাইট জ্বালিয়ে ঘুমাতে পারি না, আর তুইও তো আলোতে ঘুমাতে পারিস না।
তরু কাচুমাচু হয়ে বসে রইল।
আমি আগে কি করতাম না করতাম আমার মনে নেই, কিন্তু লাইট বন্ধ করে দিলে আমি দম বন্ধ হয়ে মারা যাব।
নীলাভ একটা ছোট্ট শ্বাস ফেলে লাইট অন রেখেই বিছানায় গিয়ে বসল। তখনই আবার তরু লাফিয়ে উঠল।
আপনি এখানে বসছেন কেন?
নীলাভ এবার প্রচণ্ড বিরক্ত হলো।
তুই চুপ করবি? এমনি মাথা ব্যথা করছে, তোর আজে বাজে কথা শোনার মুড নেই।
নীলাভ বিছানায় শুয়ে পড়লে তরু গুটি গুটি পায়ে বিছানা থেকে নামতে যাবে, তার আগেই নীলাভ তরুর হাত টেনে ধরে তরুকে বিছানার সাথে চেপে ধরে। তরুর কানে কানে ফিসফিসিয়ে বলে,
আমি এখন ঘুমাবো, আমাকে বিরক্ত করবি না।
তরুর দম আটকে আসার উপক্রম। নীলাভ অনেক জোরেই তাকে চেপে ধরেছে।
দেখুন, আপনি ঘুমান, আমি আমাকে বিরক্ত করবেন না, কিন্তু আমাকে ছেড়ে দিন।
নো,
আমি আমি এভাবে ঘুমোতে পারবো না।
I don't care. দুই সপ্তাহ ধরে অনেক ঘুমিয়েছিস, আমি ঘুমাতে পারিনি। এখন আমি ঘুমাবো, আর তুই ঘুমাতে না পারলে জেগে থাক।
আপনি সত্যি সাইকো।
তরুর কথা শুনে নীলাভ হাসল। তরুর ঘাড়ে নাক ঘষে বলল।
তোর যা মনে হয় আমি তাই।
আমার কেমন যেন লাগছে। আমি সবকিছু মনে করতে চাইছি, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না।
শুধু নীর আর নৌশিকে মনে করার চেষ্টা কর, আর কিছুই মনে করতে হবে না।
আপনি চান না আমার সবকিছু মনে পড়ুক?
নীলাভ একটা শ্বাস ফেলে চুপ করে রইল। মনে মনে বলল।
সত্যি বলতে আমি চাই না, সব কিছু মনে পড়লেই তো তুই আমার থেকে দূরে সরে যাবি। আমি তোকে ছাড়া থাকতে পারবো না। তবে নীর আর নৌশির প্রতি তোর এই অবহেলা আমি সহ্য করতে পারছি না।
কিছুক্ষণ নীরব থাকার পর তরু দেখল নীলাভ ঘুমিয়ে গেছে। তরু অনেকক্ষণ নীলাভের দিকে তাকিয়ে রইল। নীলাভের মাথার চুলগুলো কপালের ওপর ছড়িয়েছিল। তরু অজান্তেই হাত দিয়ে সেগুলো সরিয়ে দিল।
উনি হয়তো অনেক টায়ার্ড, ঘুমিয়ে গেছে।
তরু আস্তে আস্তে নীলাভের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু ফলস্বরূপ নীলাভ আরও শক্ত করে তরুকে জড়িয়ে ধরল। তরু একটা শ্বাস ফেলে সেভাবেই চোখ বুজল। ভোর সাড়ে চারটের দিকে কান্নার আওয়াজে তরুর ঘুম ভেঙে গেল।
সে সাইডে তাকিয়ে দেখল নীর আর নৌশি কাঁদছে। তরু নীলাভের দিকে তাকায়, নীলাভও ঘুমাচ্ছে। সে নিজের উপর থেকে নীলাভের হাতটা সরিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়। নীলাভকে ডাকতে গেলে নীলাভের ঘুমন্ত মুখটা দেখে তার মায়া লাগলো।
এই বাচ্চাগুলো একটু বেশিই পাজি, বাবাকে ঘুমোতেও দেয় না। আল্লাহই জানে নীলাভ এদেরকে কিভাবে সামলায়।
তরু বাধ্য হয়ে দোলনার দিকে এগিয়ে গেল। প্রথমে নীরকে কোলে নিয়ে আরেক হাতে নৌশিকেও কোলে নিল, আর তাকে অবাক করে দিয়ে দুজনেই কান্নার বেগ কমে গেল। তরু বুঝতে পারল যে ওদের দুজনেরই ডায়াপার চেঞ্জ করাতে হবে। তরু আশেপাশে তাকিয়ে দেখল টেবিলের ওপরে ডায়াপার রাখা আছে। তরু নীর আর নৌশিকে দোলনায় রেখে ডাইপার আনলো। তারপর প্রচণ্ড বিরক্তি নিয়ে নীর আর নৌশি ডাইপার চেঞ্জ করে দিল।
হায় আল্লাহ, আমি এসব কেন করছি?
তরু ফিরে আসতে নেবে, কিন্তু ওরা আবারও কেঁদে ওঠে। তরু বিরক্তি নিয়ে ওদের কাছে চলে যায়। এদিকে কান্নার শব্দে নীলাভেরও ঘুম ভেঙে গেল। সে দ্রুত শোয়া থেকে উঠে বাচ্চাদের কাছে চলে এলো। সে দেখল তরু তাদেরকে থামানোর চেষ্টা করছে। এই দৃশ্য দেখে নীলাভের চোখ জোড়া শিথিল হয়ে এলো। নীলাভও নীরকে তরুর দিকে এগিয়ে দিয়ে বলে,
একটু কোলে নিবি?
তরু একবার নীলাভের দিকে তাকালো। নীলাভের চুলগুলো এলোমেলো ছিল আর চোখে মুখে ক্লান্তির ছাপ। নীলাভের অবস্থা দেখে তরুর অনেক মায়া হলো। সে বাধ্য মেয়ের মতো নীরকে কোলে নিল আর নীলাভও নৌশিকে কোলে নিল। তবুও কারোর কান্নায় থামছে না। তরু বিড়বিড় করে বলল,
ওদের বোধহয় ক্ষুধা লেগেছে।
নীলাভও একবার তরুর দিকে তাকালো, তারপর অন্যদিকে তাকিয়ে বলল,
হুম, খাবার আনছি।
নীলাভও একটা ফিডার তরুর দিকে এগিয়ে দিল আর অন্যটা নৌশিকে খাওয়াতে লাগলো। নৌশিকে জোর করে খাওয়ানো গেলেও নীরকে কি তরু কিছুতেই খাওয়াতে পারছে না।
এই ছেলে তো প্রচণ্ড জেদি।
হুম, তোর ছেলে তো সেই জন্যই।
কথাটা শুনে তরু চোখ কটমট করে নীলাভের দিকে তাকালো। নীলাভের এক মুহূর্তের জন্য মনে হলো যেন সে আগের তরুকেই দেখছে।
আমি মোটেও জেদি নই, আমি শিওর এই ছেলে আমার নয়।
ছেলে তোরই, কিন্তু তুই আর আগের মতো নেই। আগে তুই খুব সহজে ওদেরকে সামলাতে পারতি।
তরু জিজ্ঞাসু দৃষ্টিতে নীলাভের দিকে তাকালো।
কিভাবে সামলাতাম?
নীলাভও কিভাবে বলবে বুঝতে পারত না, তবুও সে জানে তার তরুকে বলা উচিত।
বুঝতে পারছিস না কিভাবে মায়েরা সন্তানের ক্ষুধা লাগলে কি করে?
কি করে আবার খাবার খাওয়ায়?
নীলাভও গলা পরিষ্কার করে জিজ্ঞেস করে।
তুই খাওয়াচ্ছিস না কেন?
তরু আনমনেই বলে ওঠে।
খাওয়াচ্ছি তো, খাচ্ছে না কেন?
তরু নীলাভের দিকে তাকাতেই থমকে যায়। নীলাভের চাহনি দেখে সে নিজের পরনের টপস ঠিক করতে লাগলো। তরু নীলাভের কথা বুঝতে পেরেছে, যার জন্য সে অকওয়ার্ড ফিল করছে। তরু নীরকে শুইয়ে দিয়ে খাটের উপর গিয়ে বসে পড়ে। এদিকে নীলাভ একা দুজনকে কিভাবে সামলাবে বুঝতেই পারছে না।
খুব তো বলেছিলি তুই নাকি অনেক বেশি দায়িত্ববান, তাহলে এখন এড়িয়ে যাচ্ছিস কেন?
তরু নিচের দিকে তাকিয়েই বলল।
আমি কখন বলেছি আমার মনে নেই? আমাকে সময় দিন প্লিজ।
আমি নিজের জন্য কিছুই করতে বলিনি, বাচ্চাদের তোকে প্রয়োজন, তুই এড়িয়ে যাস না প্লিজ।
তরু চুপ করে রইল। নীলাভ নৌশিকে দোলনায় রেখে তরুর পাশে গিয়ে বসল।
তুই বলেছিলি ওদের তোকে প্রয়োজন। তুই বলেছিলি ওদের তোকে প্রয়োজন হলে তুই ওদের কাছে যাবি, কখনোই নিজের দায়িত্ব এড়িয়ে যাবি না।
বাচ্চাদের কান্নার আওয়াজে তরুর মাথা ছিঁড়ে যাওয়ার উপক্রম। তার উপর নীলাভের কথাগুলো তার কাছে অসহ্য লাগছে।
আমার কিছু মনে পড়ছে না, দয়া করে আমাকে একা ছেড়ে দিন।
নীলাভও তরুর পরিস্থিতি বুঝতে পারল। সে নৌশি আর নীরকে কোলে তুলে দরজা অবধি গিয়ে পিছন ফিরে বলল।
তুই ঘুমা, আমি ওদেরকে নিয়ে ড্রয়িং রুমে যাচ্ছি।
নীলাভও চলে যেতেই তরুর ভীষণ খারাপ লাগলো। সে হাঁটুতে মুখ গুজে কান্না করতে লাগলো। তার প্রচণ্ড মাথা ব্যথা করছে।
কেন আমার কিছু মনে পড়ছে না? উফ, আমি আর সহ্য করতে পারছি না।
ছয়টার দিকে সাবিনা নিচে নেমে দেখল নীলাভ ড্রয়িং রুমে নীর আর নৌশিকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করছে। সে এগিয়ে যেতে নীলাভ ইশারায় তাকে চুপ থাকতে বলল। কিছুক্ষণ পর ওরা দুজন ঘুমিয়ে গেলেই নীলাভ দুজনকেই ড্রয়িং রুমে থাকা দোলনায় শুইয়ে দিল। তারপর মায়ের উদ্দেশ্যে বলল।
মা, ওদেরকে দেখো তো, আর ওদের ঘুম ভেঙে গেলে অ্যানি আর মিনিকে ডেকে দিও। আমি রুমে গেলাম।
সাবিনা একটা শ্বাস ফেলে মাথা নাড়লেন। নীলাভ রুমে গিয়ে দেখল তরু খাটের এক কোনায় চুপচাপ বসে আছে। সে তরুকে না ঘাটিয়ে খাটের এক সাইডে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যে ঘুমিয়েও গেল। নীলাভকে ঘুমিয়ে যেতে দেখে তরু ধীর পায়ে ওয়াশরুমে চলে যায়। তারপর ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে আসে। হানা কিচেনে ব্রেকফাস্ট রেডি করছেন। তরু সেদিকে এগিয়ে গেল। তরুকে দেখে হানা জিজ্ঞেস করলেন।
তোমার কি কিছু লাগবে মা?
তরু হানাকে চিনতে পারছে না। হানা বিষয়টা বুঝতে পেরে হাসি মুখে বলল।
আমি তোমার হানা খালা, কাজকর্মে সাহায্যকারী।
তরু বুঝতে পেরে মাথা নাড়ল। তারপর কিছু একটা ভেবে বলল।
খালা, আপনি আমাকে একটা সত্যি কথা বলবেন?
হানা রুটি উল্টাতে উল্টাতে বললেন।
হুম, বলো মা।
তরু আঙুল দিয়ে ড্রয়িং রুমের দিকে ইশারা করে বলল।
নীর আর নৌশি কি সত্যি আমার ছেলে মেয়ে?
তরুর কথা শুনে হানা অবাক চোখে তরুর দিকে তাকালো। তরু নার্ভাসের ঠেলায় হাত কসলাচ্ছে। সে বুঝে উঠতে পারছে না যে সে ভুলভাল কিছু বলেছে নাকি ঠিকঠাকই বলেছে। হানা মায়াভরা চোখে তরুর দিকে তাকিয়ে বললেন।
মা, ওরা তোমার আর নীলাভ বাবার ছেলে মেয়ে। তোমার মনে কেন এমন প্রশ্ন আসছে? গতকালকেই তো যারা মা তোমাকে ওদের সাথে পরিচয় করে দিয়েছিল।
আসলে আমি কিছুই মনে করতে পারছি না। কিছু মনে করার চেষ্টা করলে মাথায় তীব্র যন্ত্রণা হচ্ছে।
তুমি এত চাপ নিও না মা, দেখবে আস্তে আস্তে তোমার সব কিছু মনে পড়ে যাবে।
তরু হালকা হাসল। তরুকে এভাবে হাসতে দেখে হানার ভালো লাগলো। মেয়েটা এর আগে কখনোই আগ বাড়িয়ে তার সাথে কথা বলতে আসেনি।
আচ্ছা খালা, তোমার কোনো ছেলে মেয়ে নেই?
না মা, আমার কোনো ছেলে মেয়ে নেই। সেজন্যই আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছিলেন। আমিও আর তাদের সংসারে বোঝা হয়ে থাকতে চাইনি, তাই তাদের মুক্তি দিয়েই চলে এসেছি।
কথাটা শুনে তরুর কিছুটা খারাপ লাগলো। তরু মনে মনে ভাবল,
আমার এত সুন্দর সংসার আছে, এত সুন্দর হাজবেন্ড আর ছেলে মেয়ে আছে, আমি তাদেরকে ভুলে গেলাম। হানা খালার মতো কত মানুষের কাছে আমার মতো সংসার পাওয়া তো স্বপ্নেরই, তাই না?
তরুর পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে।
খালা, আমার খুব ক্ষুধা লেগেছে।
হানা তরুর কথা শুনে তার দিকে এক প্লেট খাবার এগিয়ে দিল। তরু খাবারটা নিয়ে টেবিলে গিয়ে বসল। কিছুক্ষণ পর যারাও ব্রেকফাস্ট করতে নিচে এলো।
জিদান কোথায় বোন?
যারা হাসি মুখে বলল।
ও তো ঘুমোচ্ছে আপু।
তরু এক টুকরো রুটি মুখে পুরে বলল।
জিদান তোমাকে একটু বিরক্ত করে না, তাই না বোন?
যারা ভ্রুকুসকে তরুর দিকে তাকায়।
তুমি একদিন ওকে নিজের কাছে রেখে দেখো বিরক্ত করে কি না করে।
জিদানও তোমাকে বিরক্ত করে?
ওর যখন ক্ষুধা লাগে তখন করে। পেটে ক্ষুধা থাকলে সব বাচ্চারাই বিরক্ত করে, বুঝলে আপু?
তরু মুখে কিছু না বলে খাবার খাওয়ায় মনোযোগ দিল। আটটার দিকে নীর আর নৌশির ঘুম ভাঙে। সাবিনা গিয়ে এনি আর মিনিকে ডেকে দিলেন। তারা এসে তাদেরকে কোলে নিয়ে ঘোরাঘুরি করে। নীলাভ অফিসে যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিচে আসে। তরু ড্রয়িং রুমেই বসেছিল। নীলাভ যাওয়ার সময় এনি আর মিনিকে ডাক দিল।
ওরা যদি বেশি কান্না করে তাহলে আমাকে কল দিও।
জি স্যার।
নীলাভ নীর আর নৌশির কপালে চুমু দিয়ে তরুর দিকে একবার তাকাতে দেখল তরু তার দিকেই তাকিয়ে আছে। নীলাভও একটা শ্বাস ফেলে কাজে চলে গেল। Wolf squad palace.
রাফিজ, লিজা, বিফান আর আভিক বসে বসে কথা বলছে।
আমরা এভাবে আর কতদিন ওদেরকে আটকে রাখবো?
ওদেরকে বাঁচিয়ে রাখা আর দুধকলা দিয়ে কালসাপ পোষা একই ব্যাপার।
তোর জন্য অপেক্ষা করা উচিত। তাছাড়া আমরা এখনও জমশেদের দেশের বাইরে বিজনেস সম্পর্কে পুরোটা জানতে পাইনি। এই অবস্থায় ওদের মেরে ফেলা ঠিক হবে না।
ভাগ্যিস তরু সব ভুলে গেছে, নইলে আয়ু আবারও পালিয়ে যাওয়ার কারণে আমাকে এবার নরকে পাঠিয়ে ছাড়তো।
রাফিজের কথায় সবাই সম্মতি জানায়। তরু ড্রয়িং রুমে বসে আছে। নীর আর নৌশি প্রতিদিনের নিয়মে কান্নায় ব্যস্ত। এনি আর মিনি আর চোখে বারবার তরুর দিকে তাকাচ্ছে। মিনি এনির কাছে ফিসফিস করে বলে,
মানলাম কুইন নিজের বাচ্চাগুলোকেও চিনতে পারছে না, তা বলে একটু কিছু জিজ্ঞাসা করবে না?
চুপ করো।
তরু ভ্রুকুচকে বলল,
কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো তোমরা?
এনি বলল।
কিচ্ছু না কুইন।
তরু অবাক হয়ে শুধায়,
কুইক কুইন বলে ডাকছে কেন?
আপনাকে ছাড়া আর কাকে ডাকবো?
তরু বেশ বিরক্ত হলো। এমনিতেই বাচ্চাদের কান্নার শব্দে তার মাথা ছিঁড়ে যাচ্ছে, তার উপর তার নামের প্রকারভেদ শুনতে শুনতে তার অর্ধেক মেমোরি এমনিতেই ফুল হয়ে যাবে। বাকি সব কথা কোথায় সেভ করবে? তরুর ইচ্ছে তো করছে নীলাভের রুমে গিয়ে বসে থাকতে, কিন্তু বাচ্চাদের জন্য সে অদ্ভুত কিছু একটা অনুভব করছে, যার জন্য সরেও যেতে পারছে না। তরু থাকতে না পেরে জিজ্ঞেস করেই বসে।
তোমরা কি করছো? হ্যাঁ তো তো আ তোমরা কি করছো? হ্যাঁ, বাচ্চা দুটোকে সামলাতে পারছো না, তোমাদেরকে কিসের জন্য রেখেছে?
তরু নিজের কথায় নিজেই অবাক হলো। সে এতটাও জোরে বলতে চায়নি। এনি মিনি তরু চিল্লানিতে ভয় পেয়ে গেল। সরি কুইন, কিন্তু আমরা কি করব বলুন? ওদেরকে যেই খাবারগুলো খাওয়ানো হয় সেগুলো ওদেরকে স্যুট করে না, ওদের পেটে ভীষণ ব্যথা হয়, সেজন্যই ওরা এভাবে কান্না করে। মিনির কথা শুনে তরু এক শান্তভাবে একবার নীর আর নৌশির দিকে তাকালো। অজান্তেই তার ওদের জন্য খারাপ লাগছে। তরু বুঝতে পারল সে যেই অনুভূতিটাকে বিরক্ত বলে মনে করত, সেই অনুভূতিটা আসলে ওদের জন্য মায়া ছিল, যেটা সে প্রথমে বুঝতে পারেনি। তার ভাবনার মাঝে এনি মিনিকে বললেন,
আমি আর পারছি না, স্যারকে কল করে আসতে বলি।
স্যার তো মনে হয় ব্যস্ত আছে, আমি সাবিনা আন্টিকে ডেকে আনি।
মিনি গিয়ে সাবিনাকে ডেকে আনলো, যারাও তার সাথে এলো।
এখন তো তরু আছে, তোমরা কেন ওদেরকে বাইরের খাবার খাওয়াতে গেলে?
কথাটা শুনে সবাই একসাথে তরুর দিকে তাকায়। তরু বেশ ইতস্তত বোধ করল। সাবিনা যারাকে চোখ দিয়ে ইশারা করলেই যারা তরুর কাছে গিয়ে বসে।
আপু, সত্যি করে বলো না, তোমার ওদের জন্য খারাপ লাগছে না?
তরু অসহায় চোখে জারার দিকে তাকায়।
আপু, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, কিন্তু তুমিও একটু বোঝার চেষ্টা করো, ওদের তোমাকে প্রয়োজন।
আমাকে কি করতে বলছো সরাসরি বলো প্লিজ।
যারা তরুর কানে কানে কিছু বলল। তরু একটা ঢোক গিলে নাসূচক মাথা নাড়লেন।
প্লিজ আপু, না করো না, শুধু শুধু বাচ্চা দুটোকে এর মাঝে কষ্ট দিও না।
এটা করলে ওদের কষ্ট কমে যাবে, ওরা আর কান্নাকাটি করবে না।
যারা উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ বলল। তরু একটা দীর্ঘশ্বাস ফেলে মাথা ঝাঁকিয়ে রাজি হয়ে গেল। ফলস্বরূপ যারা সহ বাকি সবাই খুশি হলো। সন্ধ্যাবেলা নীলাভ বাড়িতে ফিরে বেশ অবাক হলো। প্রতিদিন এই সময় বাড়িতে আসলে নীর আর নৌশির কান্না শুনতে পাওয়া যায়, তাহলে আজকে চারদিকে এত নীরবতা কেন? নীলাভ নিজের রুমে প্রবেশ করতেই দেখল তরু বাচ্চাদের দোলনার সামনে বসে বসে ব্যতিক্রম কিছু অঙ্গভঙ্গি করছে, যা দেখে বাচ্চারা তাকিয়ে আছে। এরকম দৃশ্য দেখার জন্য নীলাভ মোটেও প্রস্তুত ছিল না। নীলাভ অনেকক্ষণ সেভাবেই দাঁড়িয়ে রইল। হঠাৎ তরু দরজার দিকে তাকাতে নীলাভকে দেখতে পেয়ে সাথে সাথেই তরুর হাসি থেমে গেল। নীলাভকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তরু সোজা হয়ে খাটের উপর বসল।
আপনি এসে গেছেন?
তরুর কথায় নীলাভের ধ্যান ভাঙল। সে রুমে ঢুকে আলমারি থেকে কাপড় বের করতে করতে বলল,
হুম, এসে গেছি।
তরু আর কি বলবে ভেবে পেল না। কুড়ি মিনিট পর নীলাভ সামান নিয়ে বেরিয়ে এসে দেখল তরু আবারও বাচ্চাদের সাথে দুষ্টুমি করছে। নীলাভ অবাক চোখে তরুর দিকে তাকিয়ে রইল। তরুর ভিন্ন ভিন্ন রূপ সে দেখেছে, কিন্তু এই রূপটা সবচাইতে আলাদা আর অন্যরকম। নীলাভ হঠাৎ করেই তরুর সামনে গিয়ে বসল। আচমকা নীলাভকে দেখে তরু চমকে উঠল। কয়েক সেকেন্ড পর তরু উঠে চলে আসতেই নেবে তার আগেই নীলাভ তরুর হাত ধরে ফেলে। তরু নীলাভের দিকে তাকিয়ে চোখ খিচে বন্ধ করে নেয়। নীলাভ তরুর এরকম করার কারণটা খুঁজে পেল না।